নমস্কার সবাইকে।
দেখতে পাচ্ছেন আমরা অলরেডি তারকেশ্বর স্টেশনে চলে এসেছি। তারকেশ্বর স্টেশনে আসার পর পরে দেখছেন সকল কয়েক হাজার ভক্তবিন্দুদের সমাগম, লক্ষ লক্ষ ভক্তবিন্দু, লক্ষ লক্ষ ভক্তবিন্দু। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পা রাখার জায়গা নাই, কি পরিমাণ
ভক্তবিন্দুদের ভিড় দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্ল্যাটফর্মটি ভক্তবিন্দু দিয়ে ভরা।
গিজ গিজ করছে, এত কয়েক লক্ষ,
যেখানেই দু চোখ যায় দেখবেন যে সব তারকেশ্বরে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং শ্রাবণ মাসে জল ঢালার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্ল্যাটফর্মে একদম সকল ভক্তবিন্দু দিয়ে পরিপূর্ণ ভরা সব জায়গায়।
কি পরিমাণ লোকের সমাগম,
আর দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের উপরেও মানে পার হওয়ার জায়গা পর্যন্তটুকু নাই, খুব প্রচণ্ড ভিড়। এবং এই ভিড়ের মধ্যে থেকে আমিও সেই ভক্তদের সাথে আমি ওপারে যাব এবং প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন চারোপাশে এবং রেল লাইনের উপর পর্যন্ত ভক্তবিন্দুদের সমাগম। এবং এখানে ট্রেন আসলেই এবং সবাই ট্রেনে উঠবে, যার কারণে এতটা ভিড় এখানে। আর এরা খুব সকালে এসেছে, সারা রাত হেঁটে এবং তারকেশ্বরে এসেছে। শেওড়াফুলি থেকে নিমাইচন্দ্র ঘাট এবং ওখানে অনেকগুলো ঘাট আছে যেখান থেকে সবাই জল নিয়ে এসে এই তারকেশ্বরে পুজো দেয় এবং তারকেশ্বরের বাবার মাথায় জল ঢেলে তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে তাদের কাছে প্রার্থনা করে। আর আমার সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এমন নতুন নতুন সুন্দর ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান। আর খুব শীঘ্রই আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে, তীর্থযাত্রার আমার 2 মাসের একটি ভিডিও আসবে খুব শীঘ্রই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, আমি শুধু তাই দেখছি। দেখুন আমি এই ভিড়ের মধ্যে যুদ্ধ করে লড়াই করে সেই বাবার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চারোপাশে সম্পূর্ণভাবে আটকে গেছি, তো তারপরও অনেক কষ্টে আগাচ্ছি সামনের দিকে।
কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। আমরা অবশেষে কিছুটা ফাঁকা জায়গায় চলে আসছি, সিকিউরিটি হেলথ সেন্টার। দেখতে পাচ্ছেন সব ভক্তবৃন্দরা কি পরিমাণ লোকের চাপটা দেখুন,
प्लेटफॉर्म में आप जहाँ का ही है अनुसंधान ऑफिस आके যোগাযোগ कर लीजिए।
চাপটা দেখুন কি পরিমাণ লোকজন দেখতে পাচ্ছেন।
ভগীরথ রাজবংশী, ভগীরথ রাজবংশী, শুভজিৎ সরকার, ভগীরথ রাজবংশী, শুভজিৎ সরকার আপনাদের খোঁজ করছে।
ও
সরকার অনুসন্ধান অফিসে আছে, আপনি এসে একটু যোগাযোগ করুন।
ভক্তবিন্দুদের ভিড় থেকে কিছুটা বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা একটু এখানে নিরিবিলি দাঁড়িয়ে আছি। দেখুন চারপাশে কি পরিমাণ ভক্তবিন্দুদের ভিড় এবং সম্পূর্ণ জায়গায় পুরো প্ল্যাটফর্ম জুড়ে শুধু ভক্তবিন্দু ছড়িয়ে ছিটিয়ে আছে। সবাই অনেকে ক্লান্ত এবং অনেকে পুজো দিয়ে এসেছে এবং জল বা ঢেলে এসেছে বাবার মাথায়। দেখতে পাচ্ছেন সবাই ট্রেনের জন্য অপেক্ষা করে আছে। আর আমরা এখন বাইরে যাব এবং বাইরে বেরোয় আমরা এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে যাব।
ইতিমধ্যে আমরা তারকেশ্বর স্টেশনে নেমে এই ভিতরে প্রবেশ করতেছি। এই ভিতরে দেখতে পাচ্ছেন এই মন্দিরে, এই মন্দিরটা হচ্ছে যে এই পথ থেকে এখান থেকে যাতায়াত করে সবাই। আর এখান থেকে আমরা যাচ্ছি সামনের দিকে। তৃতীয় সোমবার, আর তারকেশ্বরের শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা আজকে এখানে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে হচ্ছে যে এখানে ভিড়। আপনারা যাওয়ার পথে দেখবেন তারকেশ্বরের মন্দিরের আশেপাশে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর দোকান সাজিয়ে রাখা আছে।
আপনারা চাইলে পুজোর সামগ্রীগুলো এই আশেপাশে যে মন্দিরগুলো আছে এখান থেকে আপনারা নিতে পারেন এবং আপনার প্রয়োজনীয় জিনিস স্মৃতিস্বরূপ যদি কোনো জিনিস নেওয়ার প্রয়োজন হয় এখানে অনেক জিনিস পাওয়া যায়, আপনারা এগুলো নিতে পারেন পুজোর সামগ্রী এবং বাড়িতে প্রসাদ হিসেবে এবং সুতো, ফুল এবং ছবি এবং দোকানে অনেক জিনিসপত্র আছে যেগুলো আপনারা নিতে পারেন। আর এখানে অবশ্যই আসার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন লাইনে দাঁড়িয়ে যেতে, কারণ লাইন ব্যতীত আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন না। আমরা প্রথমে লাইন ব্যতীত আমরা ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের বাম সাইডে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সকল ভক্তবিন্দুরা বাবার মাথায় জল ঢালার জন্য এবং ভিতরে মন্দিরে প্রবেশ করার জন্য। এবং আমরা প্রথমে আসার পরে আমরা সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখার জন্য আমরা লাইন দেই নাই। আমরা প্রথমে জায়গাটা দেখেছি এবং আমি প্রথমবার এসেছি, যার কারণে পরিবেশটা বোঝার চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন এখানে সারি সারি লাইন দেওয়া আছে, লাইন দিয়েছে।
দেখতেছেন যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে এখানে এবং ডান পাশে বাম পাশে দুই পাশেই অনেক দোকান আছে এবং পুজোর সামগ্রী এবং এখানে খাবারের জায়গা ব্যবস্থা আছে। আপনারা খাবার এবং পুজোর সামগ্রী এবং দোকান থেকে অনেক জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এখানে বিশ্রামের ব্যবস্থা আছে জায়গাটা এবং এখানে স্নান করে এসে আপনারা আপনাদের পোশাক আশাক চেঞ্জ করতে পারবেন, সেই জায়গা আছে। আপনারা অবশ্যই লাইনে দাঁড়াবেন, লাইন ব্যতীত আপনারা ঢোকার চেষ্টা করবেন না। আমরা সামনে আগাচ্ছি, দেখি কি হয়, কিন্তু যে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, আমাদেরকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি সব ভক্তবিন্দুরা আগাচ্ছে। আর সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন, ওই গেটের ভিতর থেকেই আপনাকে সেই মন্দিরে ঢুকতে হবে। এখানে চারটা গেট আছে, আপনারা চাইলে চারটা গেটের মাধ্যমে আপনারা প্রবেশ করতে পারবেন। আমরা কত নম্বর গেটে আছি এখন আমি সঠিক জানি না, তো তারপরও এখানে চারটা গেট আছে, চারপাশ থেকে আপনারা ঢুকতে পারবেন ভিতরে। এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রশাসন কর্মী যারা লাইনের বাইরে আছে তাদেরকে লাইন থেকে বের করে দিচ্ছে, যারা লাইন ব্যতীত ঢোকার চেষ্টা করতেছে তাদেরকে এখান থেকে বের করে দিচ্ছে। কিন্তু আমরা ঢোকার চেষ্টা করতেছি না, তারপরও এদের মধ্যে বেজে গেছি। দেখতে পাচ্ছেন উনি নিরাপত্তা কর্মী সবাইকে সরিয়ে দিচ্ছে এবং লাইনে দাঁড়াতে বলতেছে। চলুন আমরা এখন পুনরায় আবার লাইনে দাঁড়াবো। এখন দেখতে পাচ্ছেন এই যে লাইনের একদম শেষ প্রান্তে গিয়ে আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে এবং আমি সেই লাইনে <laughs> যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমি এবং আমার সাথে ভাগ্নে আছে, আমরা দুজনে মামা ভাগ্নে দুজনে এসেছি আজকে তারকেশ্বরে পুজো দিতে। আমরা এখানে আরেকটি লাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন, এই লাইনে আমরা আশা করি ঢুকতে পারবো। এখন আমার সাথে থাকুন, আমরা ভিতরে গিয়ে বাকিটা ভিডিও আপনাদেরকে দেখাবো এবং ভিতরে ক্যামেরা কতদূর নিতে পারবো জানি না, তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
সব লাইনে দাঁড়িয়ে আছে, লম্বা লাইন।
আমরা এই লাইনের ভিতরে ঢুকে পড়েছি।
অবশেষে মহাদেবের আশীর্বাদে ভিতরে প্রবেশ করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি ভিতরে অনেক ভক্তবিন্দুদের সমাগম। আর বাইরে ভেবেছিলাম যে বাইরে লাইন, দেখতে পাচ্ছি ভিতরে আসার পরেও অনেক লম্বা লাইন।
কি পরিমাণ লাইন!
এই দীর্ঘ লাইন পেরিয়ে কখন বাবার কাছে পৌঁছাবো এবং বাবার মাথায় জল ঢালবো জানি না। বাবার আশীর্বাদ এবং কৃপা হলে অবশ্যই সম্ভব। আমরা এখন অপেক্ষা করে আছি এর ভিতরে এবং দেখতে পাচ্ছেন অপেক্ষা প্রহর শেষ করেই আমরা চলে এসেছি সেই তারকেশ্বর মন্দিরে।
এই হচ্ছে সেই
দেখতে পাচ্ছি এবং সামনে এই সেই দুধ পুকুর, যে পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালা হয় এবং এখানে স্নান করে তারপরে পুজো দেওয়া হয়। অনেকে বিশ্বাস করে যে এই দুধ পুকুরে স্নান করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। আমরা এখানে স্নান করব এবং আমরা এখান থেকে পুজো দেব এবং বাবার মাথায় জল ঢালবো। চলুন আমার সাথে থাকুন। এই পুকুরের চারপাশে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন অনেকে পুজো দিয়ে বের হচ্ছে। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তো ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমি ভিতরে আসলে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার কারণে ভিডিওটি আর করতে পারিনি। তো আমরা পুনরায় আবার স্টেশনে চলে এসেছি।
কি পরিমাণ লোকের চাপ!
আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসলে আমরা আবার শেওড়াফুলি হয়ে হাওড়া হুগলিতে চলে যাব। ধন্যবাদ সবাইকে।